জয় গীতা। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাं গতঃ বা স্মরেৎ পুণ্ডরীকাক্ষं সবায়ভ্যন্তর শুচি। ওম নম শুচি, ওম নম শুচি, ওম নম শুচি। ওম অখণ্ড মণ্ডলাকারं ব্যক্তমেন চরাচরं তৎপ্রদं দর্শিতামেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার ধ্যানম। ওম মুখं করোতি বাচালং পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রী ভগবান উবাচ। ওম অহং সর্বস্য প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্ত্বা ভজন্তে মাম ভূতা ভাব সমন্বয়তা। শ্রী ভগবান বলিলেন, আমি সম্পূর্ণ জগতের উৎপত্তির কারণ এবং আমা হতেই সম্পূর্ণ জগৎ প্রবর্তিত হচ্ছে। এই প্রকার তত্ত্বার্থ বুঝে শ্রদ্ধা এবং ভক্তিযুক্ত হয়ে বুদ্ধিমান ভক্তগণ আমাকেই ভজনা করেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবান উবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইত্যেতানি জপেত নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভেত নিত্যম তথান্তে পরমं পদম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। ওম সর্বেষাং মঙ্গলাং ভুবন সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।